ফেসবুক page এবং প্রোফাইলের মধ্যে কিন্তু আপনাকে পার্থক্য বুঝতে হবে। আপনি যদি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হন বা ফেসবুকের মধ্যে নতুন কাজ করতে আসছেন, তাহলে আপনাকে জানতে হবে যে আসলে ফেসবুক প্রোফাইলে কাজ করলে আপনি খুব দ্রুত সফলতা পাবেন নাকি ফেসবুক পেজের মধ্যে কাজ করলে দ্রুত সফলতা পাবেন, এই বিষয়টা কিন্তু আপনাকে মাস্ট বি জানতে হবে। নয়তোবা কিন্তু আপনার এই ফেসবুক প্ল্যাটফর্মে সফলতা পেতে তারপরও আপনি সফলতা পাবেন কিনা এটা কিন্তু সন্দেহ হয়ে থেকে যায়। কেননা ফেসবুক কিন্তু নতুন আপডেটের মাধ্যমে জানিয়ে দিয়েছে যে একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য যারা ফেসবুকের মধ্যে নতুন কাজ করতে আসছে তাদেরকে আসলে প্রথমে কোথায় শুরু করা উচিত বা কোথায় কাজ করা উচিত, পেজে নাকি প্রোফাইলে। ফেসবুক কিন্তু নতুন আপডেটে এটা কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই স্পেশাল, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক page থেকে ভিডিও দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। দেখুন, বর্তমান সময়ে কিন্তু অনেক নতুন কন্টেন্ট ক্রিয়েটর ফেসবুকের মধ্যে কাজ করতে আসছে, কিন্তু আমরা অনেকেই বুঝি না যে আসলে আমরা ফেসবুক প্রোফাইলে কাজ শুরু করব নাকি পেজের মধ্যে কাজ শুরু করব। চলুন আপনাদেরকে আমি মোবাইল স্ক্রিনে নিয়ে যাচ্ছি। একবার ফেসবুক কিন্তু নতুন আপডেট দিয়েছে, সেই আপডেটটা একবার প্রমাণ সহকারে দেখাবো আসলে ফেসবুক আপনাকে কোথায় সাজেস্ট করতেছে বা কোথায় আপনাকে প্রথমে কাজ শুরু করতে বলতেছে। তবে এখানে একটা কথা বলে রাখি, ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, এতে করে কিন্তু অনেকেরই উপকারে আসতে পারে। তো আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে ফেসবুক যে অফিসিয়াল পেজটি রয়েছে, এই পেজের মধ্যে কিন্তু নতুন আপডেট ফেসবুক নিজেই দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে professional mode versus Facebook page, এখানে কিন্তু তারা স্পষ্ট উল্লেখ করেছে। এবং পাশেই দেখতে পাচ্ছেন যে প্রো মোড প্রফেশনাল এবং ফেসবুক page, এখানে কিন্তু দুটি জিনিস উল্লেখ করেছে। এবং এখানে যে সাইটে যে অপশনগুলো দিয়েছে এখানে দেখতেই পাচ্ছেন আপনারা যে রেকমেন্ডেশন ফর নিউয়ার ক্রিয়েটর্স, মানে তারা বলতেছে যে আসলে আপনি কোথায় কাজ করলে আপনার প্রফিটটা ভালো হবে সেটা কিন্তু তারা এখানে বলতেছে। মানে আপনি খুব দ্রুত সফলতা কোথা থেকে পেতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন তারা কিন্তু সাজেস্ট করতেছে যে প্রথমে কিন্তু আপনি ফেসবুক প্রোফাইল থেকেই, যখন আপনি ফেসবুকের মধ্যে কাজ করতে আসবেন তখন কিন্তু প্রোফাইল থেকে আপনাকে শুরু করা উচিত। কেন এই কথাটা তারা বলতেছে? কারণ ফেসবুক প্রোফাইলের মধ্যে অলরেডি কিন্তু আপনার ফ্রেন্ডস থাকে যায়, আর আপনি সেখান থেকে খুব দ্রুত সফলতা পেতে পারেন, কারণ অলরেডি আপনার সেখানে কিন্তু তিন চার বা তিন চার হাজার ফ্রেন্ড কিন্তু থাকে যায়, যার ফলে কিন্তু আপনি সেখানে কাজ করতে আপনার সহজ হবে। আর আপনি যদি পেজ থেকে কাজ করেন সেক্ষেত্রে আপনার যেটা হবে যে পেজের আপনার কিন্তু একটা একটা করে ফলোয়ার আপনাকে অর্জন করতে হবে। যখন আপনি একটা নতুন পেজ খুলবেন তখন কিন্তু আপনার ওখানে ফলোয়ার থাকে না, আর একটা ফলোয়ার গেইন করতে ভাই অনেক সময়ের ব্যাপার। এই জন্যে কিন্তু তারা সাজেস্ট করতেছে যে আপনি ফেসবুক প্রোফাইলে আপনি প্রথমে কাজ শুরু করেন। রেকমেন্ডেড ফর ইনিশিয়াল ক্রিয়েটর্স, মানে এই বিষয়টা কিন্তু আপনাকে একটু খেয়াল করতে হবে যে এখানে কাদের জন্য বলতেছে, যারা পপুলার, হ্যাঁ, যারা যাদের পরিচিতি রয়েছে, যারা দেখবেন যে অনেক ব্যবসায়ী মানুষ রয়েছে, অনেক পলিটিশিয়ান রয়েছে, যারা আগে থেকে পপুলার বা তাদেরকে চিনে, তাদের কিন্তু কি করা উচিত, তাদের কিন্তু পেজে কাজ করা উচিত। এখানে দেখতে পাচ্ছেন পেজে কিন্তু টিক চিহ্নটি রয়েছে। কেন? কারণ পেজে কিন্তু অনেক সুবিধা রয়েছে এবং পেজটা কিন্তু একটা বড় ধরনের বিষয়, আর প্রোফাইলটা সামান্য বিষয়ের মধ্যে তারা কিন্তু গণ্য করতেছে। কারণ যারা বেশি পপুলার তাদেরকে তারা সাজেস্ট করতেছে যেন তারা ফেসবুক পেজের মধ্যেই কাজ শুরু করে। তিন নাম্বার যে বিষয়টি বলা হচ্ছে যে অ্যাডমিন অ্যান্ড মডারেটর রুলস, মানে কি বলতেছে যে অ্যাডমিন এবং মডারেটর যে রুলসগুলো রয়েছে এই বিষয়গুলো কিন্তু আপনি কি করতে পারেন, আপনি অ্যাক্সেস করতে পারবেন আপনার যে ফেসবুক যে পেজ রয়েছে সেখান থেকে কিন্তু আপনি এগুলো করতে পারেন, কিন্তু প্রোফাইল থেকে করতে পারবেন তারা কিন্তু এটা এখানে বলে দিচ্ছে। এবং আপনি নিচে কিন্তু দেখলে আরও দেখতে পাবেন যে will keep your personal friend and family as followers, মানে আপনি যদি পার্সোনাল প্রোফাইল থেকে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু আপনার পার্সোনাল যে আপনার যে পরিচিত ফ্রেন্ড সার্কেলগুলো রয়েছে তারা কিন্তু আপনার ফ্রেন্ড হিসাবে থেকে যাবে। Access to monetize insight and safety features, এই বিষয়টা কিন্তু ফেসবুক প্রোফাইলও যেমনটি রয়েছে ফেসবুক পেজের মধ্যে কিন্তু তেমনটি রয়েছে। অর্থাৎ এই যে বিষয়টি রয়েছে যে মনিটাইজেশন অ্যাক্সেসের যে বিষয়টা, ইনসাইটের বিষয়টা, এটা কিন্তু ফেসবুক প্রোফাইল থেকেও আমরা দেখতে পাবো এবং ফেসবুক পেজ থেকেও কিন্তু দেখতে পাবো। এবং সর্বশেষ যে বিষয়টা বলতেছে যে access to advance tools ad manager, comments manager and page A P I, এই বিষয়টা কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে যে এখানে কিন্তু বলা হচ্ছে যে আপনি যদি একটা পেজ ক্রিয়েট করেন এবং সেই পেজটা থেকে কিন্তু আপনি অ্যাক্সেস, হ্যাঁ, বা সেখানে কিন্তু আপনি ম্যানেজার অ্যাড করতে পারবেন, হ্যাঁ, আপনার অ্যাড ম্যানেজার অ্যাড করতে পারবেন এবং কমেন্টস ম্যানেজার কিন্তু আপনি অ্যাড করতে পারবেন।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।